দেখো বন্ধুরা, জল কমে গেছিল বলে আগে ভালো করে দেখাতে পারিনি। এবার দেখুন আজকে বৃষ্টিতে জল বেড়ে গেছে আর খাবার দিয়ে দিয়েছি। শিঙি মাছের সাইজটা দেখুন। দেখো বন্ধুরা, খাবার দিয়ে দিয়েছি পুরো পুকুরে। শিঙি মাছের হ্যাচারি দেখুন। শিঙি মাছ চাষ করলে এতে বেশি কিছু দেওয়া লাগে না, এরা এমনি এই পুকুরে যা পচানি হয়, পাতা পড়ে সেগুলোই খায়। আর আটা দিয়ে দিই, সে আটা ছড়ায় দিছে আর দেখুন সব মাছ উপরে উঠে আসে। দেখুন আমার ছোট্ট হ্যাচারিতে শিঙি মাছ চাষ। এই দেখুন, এই যে গোল করে বানানো ত্রিফল দিয়ে বারো মাস জল থাকে যাতে, আমার এই ত্রিফল দিয়ে বানানো ছোট্ট শিং মাছের হ্যাচারি। কিন্তু অন্য মাছও আছে, কই মাছ আছে, ল্যাঠা মাছ আছে, মাগুর মাছ আছে, শোল মাছ আছে, তারপরে ওই চুনোপুঁটি, গুতল পাকাল, মোটামুটি বিলির জাতীয় মাছ কিছু সাইডে দেওয়া আছে। আর বেশিরভাগ সব শিঙি। নতুনগুলো একটু ছোটো আর পুরোনোগুলো সাইজ দেখো। এই দেখো ছায়া তো উপরে দেখুন কি পরিমাণ গাছ। এখানে জিওল মাছ ছাড়া হয় না, দেশি মাছ দিলে মারা যায়, শীতকালে বদ্ধ হয়ে যায় জল। আর এখানে কই, শিঙি, মাগুর, শোল, কই মাছ আছে, শিঙি মাছ আছে, ল্যাঠা মাছ আছে, মাগুর মাছ আছে, শোল মাছ আছে। তারপরে যে গুতেল পাকাল হয় না, ওইগুলো, খলসি, চুনাপুটি। দেখো, এই দেখো, দেখো কিরকম উঠছে। খাবার দিয়ে দিয়েছি আটা। এই দেখো পুরো পুকুরে ভর্তি শিঙি মাছ। এই যা সাইজ হয়েছে, কত করে কেজি বলো কমেন্টে। একশো, দুইশো গ্রাম, আড়াইশো গ্রাম ওইটারও শিঙি আছে। ওই দেখুন, ওই দেখুন।
পুরো পুকুরই শিঙি মাছ। এই দেখুন, দেখেছেন শিঙি মাছের খেলা দেখুন। তাই আমি মাঝে মাঝে দেখাই। আগে তো দেখাইছিলাম, কালো কালো হয়ে গেছিলো, মানে জল কমে গেছিলো বলে ভালো ক্যামেরা করতে পারিনি। এবার বৃষ্টিতে আবার জল বেড়ে গেছে, এইবার আবার দেখাচ্ছি। দেখুন, দেখুন পুরো ফুল দেশি শিঙি। এই সাইজ শিঙির কীরকম দাম বলো? দেখো, ত্রিফল দিয়ে এই কই শিঙি মাছটাই চাষ হয় ভালো। দেখুন শিঙি মাছগুলোর সাইজ দেখুন, যখন জল উল্টাচ্ছে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। কাদের এইসব মাছ চাষের ভিডিও ভালো লাগে, আমাদের গ্রাম বাংলার ভিডিও। জয় হিন্দ।